আজকে আমরা আরও কয়েকটা বচনাকারের সত্য মূল্য প্র্যাকটিস করব। একটা উদাহরণ আমি লিখেছি, দেখো, not P dot Q, not P dot Q এরকম যদি আসে আমাদের, তাহলে কি আমরা কিভাবে করব? প্রথমে আমরা, আমরা পি করলাম, আগের দিন আমি দেখিয়েছি, তারপরে কিউ করলাম, তারপরে এই যে একটা নট পির ঘর করবো একটা, হ্যাঁ, তারপরে not P dot Q করলাম, দেখতে পাচ্ছ তোমরা? এবার পি আর কিউ দুটো ভ্যারিয়েবল আছে, বচন গ্রাহক আছে, তাহলে কটা কটা সারি হবে? চারটে সারি হবে, আগের দিন বলেছিলাম। তাহলে সবটাকে বক্সে ভরে দিলাম আমি। তাহলে দুটো ট্রু দুটো ফলস, পরেরটা একটা ট্রু একটা ফলস। প্রথমে পি এর পরেই কিন্তু not P করব না। কেন করব না? না, এখানে দুটো ট্রু দুটো ফলস করার পরেই আমি তো একটা ট্রু একটা ফলস করছি, বা চারটে পর দুটো করছি, তারপরে একটা করছি, তো মাঝে যদি এটা আমি ঢুকিয়ে দিই তাহলে কিন্তু আমার গোলমাল হয়ে যাবে। এটা আসলে পি এর মান যা তার উল্টোটা হবে not P, নটের তলায় বসবে। তাহলে এটা, এটা আমরা পরে করব। প্রথমে ভ্যারিয়েবলগুলো পরপর লিখবো, পি কিউ আর যাই থাকুক, এখানে পি কিউ আছে। তো এবার নটের মান দেখো, এখানে টি টি এফ এফ আছে, তাহলে আমাদের কি হবে? এফ এফ টি টি হয়ে গেল। এবার এই নট পির মান আমরা পেয়ে গেলাম, মেন ফাংশন এখানে এইটা ডটটা, তাহলে এদিকে বাঁ দিকে not P আর এদিকে কিউ, তাহলে এটা একবার দেখবো, এটা একবার দেখবো। তাহলে এফ টি ডটের নিয়ম অনুসারে এফ টি কি হয়, তাহলে ডটের নিয়ম কি একবার বলে দিই, যে দুটো সত্য হলে সত্য, বাকি সব মিথ্যা। দুটো সত্য হলে সত্য, বাকি সমস্ত ক্ষেত্রে কিন্তু মিথ্যা হবে। দুটো সত্য কথা আছে, এই যে not P মানে এই ঘরটা দেখবো আর এই ঘরটা দেখবো, এই দেখো দুটো সত্য এই যে আছে, দুটো সত্য আছে, তাহলে এই ঘরটা আমরা সত্য করে দিই। কার তলা লিখবো, ঠিক ডটের তলা লিখবো, হ্যাঁ, আর বাকিগুলো কিন্তু সমস্ত ক্ষেত্রে ফলস হয়ে যাবে। আমরা লিখবো যে সত্য সারণীর মাধ্যমে বচনাকারটি সত্যমূল্য হলো নিম্নরূপ।
এটা যখন আমাকে করতে বলছে এটা not P dot Q, তখন আমি লিখব যে সত্য সারণীর মাধ্যমে বচনে বচনাকারের সত্য মূল্য নিম্নরূপ। তারপরে আমি এটা করতে আরম্ভ করবো, সেটা আমি লিখিনি আর অত, যাই হোক। তা আমি এখানে এবার কি পেলাম যে ট্রু ফলস আমার মিশিয়ে আছে, তাহলে আমি কি লিখলাম, বচনাকারটি আপতিক। আপত আরেকটা উদাহরণ দেখাবো, দেখো আরেকটা উদাহরণ নিয়ে এসেছি, P vel Q dot not P, Q dot not পিটা ব্র্যাকেটের মধ্যে আছে, এটা একটা আলাদা কিন্তু ঘর করতে হবে। তাহলে প্রথমে পি আছে, কটা ভ্যারিয়েবল আছে, পি আছে, কিউ আছে, আর কিছু নেই কিন্তু। হ্যাঁ, তাহলে চারটে সারি আছে, আমি এটা মুছিয়ে নিই, দুটো ট্রু দুটো ফলস, এগুলো করা আছে সব। এবার আমরা কি করব, not P করব, not P এখানে মানটা বসিয়ে দেবো। তারপরে কি করব, এখানে করব এই ছোটটা করব, প্রথম বন্ধনীটা এখানে ঢোকাবো, তাহলে কিউ ডট not P, এই মানটা এখানে করে নেবো আমরা। তারপরে আমরা সবটা করে নেবো, P vel Q dot not P, ঠিক আছে। দেখে নাও, নট পির মান বসাচ্ছি আমরা, তো পি এর মান যা, not not পির মান তার উল্টো হবে, দুটো এফ দুটো ট্রু। কিউ এর মান এই যে দেখবো এটা এদিকটা, are not পির মান এইটা, পরপর আছে, দেখতে আমাদের কোনো অসুবিধা হবে না। কিউ not P and এর নিয়ম অনুসারে হবে, ডটের নিয়ম অনুসারে। হ্যাঁ, তা কি নিয়ম, দুটো ট্রু থাকলে ট্রু, এই যে দুটো ট্রু আর কিন্তু নেই, T F F F T T F T, তাহলে টি টি এখানে আছে, বাকি বাকি সবগুলো কিন্তু ফলস হবে। এইটা এতটা মান বেরোলো, কিন্তু আমার মেন ফাংশন কোনটা, মেন ফাংশন হচ্ছে এইটা, অরটা মেন ফাংশন, এইটা এইটা মেন ফাংশন কিন্তু এর তলায় বসাবো আমরা। তাহলে কি হলো, এটা তো আমরা পেয়ে গেছি এদিকে, বাঁ দিকে তাহলে পি কে দেখবো আর ডান দিকে এই মানটা দেখবো, বাঁ দিকে পি দেখবো আর ডান দিকে এই মানটা দেখবো, পি এই যে পি মানে পি এর পি এর মানটা দেখবো, আর এটা তো আমরা পেয়ে গেলাম এই মানটা, তাহলে এটা দেখবো আর এইটা দেখবো, দিয়ে আমরা এইখানে অরের তলায় লিখবো, ভেলের তলায় লিখবো। তাহলে কি আছে, টি এফ, অরের নিয়মে কি হয়, এটা হবে ট্রু। অরের নিয়ম কি বলেছি, ভেলের নিয়ম যে দুটো মিথ্যা হলে মিথ্যা, বাদ বাকি সব কিন্তু সত্য, দুটো মিথ্যা হলে মিথ্যা।
দুটো মিথ্যা কি পাচ্ছি আমরা? এ দেখো টি এফ, তাহলে ট্রু হলো, টি এফ এটাও ট্রু হবে, এফ টি এটাও ট্রু হবে, আর এটা এফ এফ এটা হলো মিথ্যা। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল কিন্তু আপত্তিক বচনাকারটির সত্য মূল্য আপত্তিক। দেখো বন্ধুরা, আরেকটা উদাহরণ নিয়ে এসেছি আমি, আরেকটা প্র্যাকটিস, এটা খুব মজা লাগবে তোমাদের। P implies not P, first ব্র্যাকেটের মধ্যে ডট মানে and not P implies P, এটাও কিন্তু bracket, P implies not P, not P implies P, দুটো দুদিকে ব্র্যাকেট, প্রথম বন্ধনী, মাঝখানে আছে মেন ফাংশনটা অ্যান্ড এর ডটের। কিভাবে আমরা করব? তাহলে বচন গ্রাহক কটা আছে? একটাই আছে পি, কিউ তো নাই, তাহলে দুটো সারি হবে। এই যে এই যে দুটো সারি করেছি দেখো, ট্রু একটা ট্রু একটা ফলস। তারপরে কি করবো? Not P আছে, নট পির মানটা করলাম, পি এর মান true, not P false, P এর মান ফলস, not P হচ্ছে, not P হবে ট্রু হবে। এটা ভেঙেছি, এই যে পি ইমপ্লাইজ not P একটা করে নিয়েছি, আর একটা not P implies P একটা করে নিয়েছি। তারপরে আমরা পুরো বচনাকারটা সবটা আমরা লিখেছি। পি ইমপ্লাইজ not P, তো P implies not P, P not P পাশাপাশি আছে, দেখতে আমাদের অসুবিধা হবে না ইমপ্লাইজের নিয়ম অনুসারে। এই যে টিএফ থাকলে ফলস হয় আমরা জানি, বাদ বাকি সমস্ত ক্ষেত্রে কিন্তু সত্য হয়। এটা কি হবে? Not P দেখবো, পি দেখবো, প্রথমে এটা দেখবো তারপরে এটা দেখবো, প্রথমে এটা তারপরে এটা, not P P, not P কি আছে? ফলস, এটা এফ টি, তাহলে এফ টি হলো এটা ট্রু হলো, পরেরটা আছে টিএফ, তাহলে এটা ফলস হবে। এটাও পেয়ে গেছি, এটাও পেয়ে গেছি। এবার মেন ফাংশন কিন্তু এইটা আমাদের মনে রাখতে হবে, ডটটা এইটা মেন ফাংশন, ঠিক আছে? তাহলে এইটা দেখবো, এটা দেখবো, বাঁ দিকে পি প্লাস not P আছে তো সেটা দেখে নেবো কিন্তু আমি, সেটাই লিখবো কিন্তু আমি, যেটা বাঁ দিকে আছে সেটা বাঁ দিকেই লিখবো কিন্তু, ফট করে আমি ডান দিকেরটা বাঁ দিকে লিখে দেবো না, আমার নিজেরই কিন্তু বা তোমাদের করতে অসুবিধা হবে। এটা কিন্তু অ্যান্ডের নিয়ম অনুসারে হবে, এতক্ষণ ইমপ্লাইজের নিয়ম অনুসারে হচ্ছিল, এবার অ্যান্ডের নিয়ম অনুসারে বা ডটের নিয়ম অনুসারে হবে। এফ টি ডটের নিয়ম কি আমরা জানি, আবার বলি, দুটো ট্রু হলে ট্রু, বাদ বাকি সব ফলস। দুটো ট্রু কি আছে কোথাও? নেই, তাহলে দুটোই কিন্তু এখানে কি হবে? ফলস হয়ে যাবে। তাহলে কি হলো এখানে? বচনাকারটির সত্য মূল্য বলছি সবগুলো সত্য হলে শত সত্য, সবগুলো মিথ্যা হলে হবে শত মিথ্যা।
এটুকু থাক আজকে, ভালো থেকো সবাই, অসংখ্য শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা।